জ্বর জ্বর হলে পরে আপনারা দেখবেন অনেকে অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু জ্বর একটা ডিজিজ না, একটা রোগের লক্ষণ। আপনি যদি খুব তাড়াতাড়ি অ্যান্টিবায়োটিক শুরু করেন এটা ঠিক না, কারণ কমন প্রবলেম জ্বরের কারণই হলো ভাইরাল ফিভার। আপনি দেখেন পাঁচ দিন সাত দিন দরকার হলে অপেক্ষা করে দেখেন বাচ্চা কেমন আছে, কেমন খায়, পায়খানা প্রসাব বমি খিঁচুনি কিছু আছে কিনা সেটা আপনি লক্ষ্য করেন। জ্বর হলেই বাচ্চাকে অ্যান্টিবায়োটিক দিব না। বাবুকে বারবার অ্যান্টিবায়োটিক খাওয়াই তাহলে দেখা যাবে এই ড্রাগ রেজিস্ট্যান্ট ডেভেলপ করবে, এবং এই রেজিস্ট্যান্ট মানে ওই ড্রাগে আপনার বাবুর কোনো লাভ হবে না। তাহলে এটা আমাদের বাবুকে আরও ঝুঁকির দিকে ফেলালাম। কারণ মনে রাখবেন জ্বরের মেন কারণই হলো ভাইরাল ফিভার, যার এগেনস্টে কখনো অ্যান্টিবায়োটিকের দেওয়া উচিত নয় এবং অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই। এই জন্য আমরা বলি আপনি অবজার্ভ করেন আপনার বাচ্চার ক্লিনিক্যাল অবস্থা কেমন আছে সেটা লক্ষ্য করেন। আননেসেসারি অ্যান্টিবায়োটিক দেওয়া এই জন্যই ঝুঁকিপূর্ণ। যখন প্রয়োজনে আপনার বাবুর অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে সেই সময় যদি আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাহলে আমরা তার কোনো সুফল পাবো না। অ্যান্টিবায়োটিক আপনি যখন দিবেন অবশ্যই প্রপার অ্যান্টিবায়োটিক ডোজ এবং ডিউরেশন দুটাই আপনি ব্যবহার করতে হবে। ডিউরেশন এবং ডোজ যদি অ্যাপ্রোপ্রিয়েট না করি তাহলে প্রপার ডোজ যদি না হলে তাহলে আমাদের ওই ড্রাগের যেটা আমাদের ব্লাডে যে লেভেলটা ওঠা দরকার সেটা আপনার উঠবে না, যার জন্য ব্যাকটেরিয়া ভালোভাবে কিল করতে পারবে না এবং সেটাও ড্রাগ রেজিস্ট্যান্ট করবে। আবার ডিউরেশন অ্যাপ্রোপ্রিয়েট ডিউরেশন যদি না হয় তাহলে আবার এই ইনফেকশন রিইনফেকশন হওয়ার আবার চান্স থাকবে, তার মানে সেখানেও ড্রাগ রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আলটিমেটলি আমরা আমাদের বাচ্চাদের ক্ষতির দিকে নিয়ে যাব।
আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার জন্য প্রাইম মেডিকেল কলেজ হসপিটালের সেবা গ্রহণ করুন। Prime Medical College, Badarganj Road, Pirzabad, Rangpur.